11 দলীয় জোট ভাঙছে কিনা? কেন? ভোটের হিসাব মিলে নাই। ভোটের হিসাব মিলে নাই। যদি আদর্শের ভিত্তিতে ঐক্য হতো, এই ঐক্য ভাঙতো না। হয়েছে ভোটের হিসাব। কিসের হিসাব? সিট নিয়ে লাগছে, সিট সিট, ঐক্য ভেঙে গেছে। সেজন্য বলি, পলিটিক্যাল অ্যালাই থেকে বেশি দরকার আমাদের নন পলিটিক্যাল অ্যালাই। রাজনৈতিক ঐক্য হোক, কিন্তু ইসলামের স্বার্থে আমাদের হতে হবে অরাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ। ওরা যদি দাঁড়ায় একটা সিটও পাবে? পাবে না তো। কিন্তু ওরা ওদের সমাজতন্ত্রের বয়ান ছাড়ছে, কথা বলেন, ছাড়ছে। আওয়ামী লীগ তার ধর্মনিরপেক্ষতার বয়ান ছাড়ছে, বিএনপি তার জাতীয়তাবাদের বয়ান ছাড়ছে। তাহলে ইসলামী রাজনীতি যারা করে, ইসলামী রাষ্ট্রের বয়ান থেকে কেন সরল তারা, জাতি তা জানতে চায়। এটা অপরাধ কিনা? আমার বয়ান, আমার ন্যারেটিভ, আমার আদর্শ, এই ক্ষেত্রে কোনো আপোষ নাই। ক্ষমতায় যাব কি যাব না তা তো পরের কথা। আদর্শ থেকে বিচ্যুত হয়ে ক্ষমতায় গেলে ইসলামের পক্ষে কাজ করা যাবে না। যাবে? এ কথাগুলো বুঝতেছেন? দেখেন না আপনি, আদর্শকে কেন্দ্র করে ঐক্য হলে ওই ঐক্য ভাঙ্গে না, রাজনৈতিক ঐক্য ভেঙ্গে যায়। আজকে 11 দলীয় জোট ভাঙছে কিনা? কেন? ভোটের হিসাব মিলে নাই। ভোটের হিসাব মিলে নাই। যদি আদর্শের ভিত্তিতে ঐক্য হতো, এই ঐক্য ভাঙতো না। হয়েছে ভোটের হিসাব। কিসের হিসাব? সিট নিয়ে লাগছে, সিট সিট, ঐক্য ভেঙ্গে গেছে। সেজন্য বলি, পলিটিক্যাল অ্যালাই থেকে বেশি দরকার আমাদের নন পলিটিক্যাল অ্যালাই। রাজনৈতিক ঐক্য হোক, কিন্তু ইসলামের স্বার্থে আমাদের হতে হবে অরাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ। ইমান আনলে মমিন, বাহ্যিক আনুগত্য প্রদর্শন করলে মুসলিম। আর আনুগত্য যখন হবে তাকওয়ার ভিত্তিতে, আল্লাহর ভয়কে কেন্দ্র করে, তখন লোকটার নাম মুত্তাকি। ইমান আনার পর তাকওয়া ছাড়া মমিন হওয়া যায়, পরিপূর্ণ মুসলিম হওয়া যায় না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআন শরীফ, আল্লাহ তাআলা একবার দুইবার নয়, নামাজ পড়ার কথা বলেছেন 82 বার, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার কথা বলেছেন 240 বারের বেশি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মুত্তাকি হবেন? কথা বলেন, শিখছেন না নিয়মটা? ইমান আনছি মমিন, এবার পরিপূর্ণ মুসলিম হতে হলে তাকওয়া লাগবে। পরিপূর্ণ মুসলিমেরই আরেক নাম মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। আরেক নাম কি? মুত্তাকি। এখন এই মুত্তাকি যে আপনি হতে পারলেন তার প্রমাণ কি? আল্লাহ সামনে দুইটা বৈশিষ্ট্যের কথা বলেছেন। কয়টা?
হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তোমাদেরকে, দুনিয়ায় জান্নাত পাবা, জান্নাত কাছে আনা হবে, আর সেই প্রতিশ্রুতি পূরণ করা হচ্ছে প্রত্যেক সেই ব্যক্তির জন্যে যে ব্যক্তি আওয়া। জুমার সময় মসজিদে লোক জায়গা হয় না। শহরগুলো তো আমাদের ঢাকা নারায়ণগঞ্জে দেখা যায় বড় বড় জামে মসজিদে মসজিদ, বারান্দা, রোড ঘাট সব ভরে যায়। সেই মসজিদে আসর নামাজের সময় তিন কাতার মুসল্লি, তো বাকিরা গেল কই? ওরা কি ঘর জামাই ছিল, দাওয়াত খেতে আসছিল, না এলাকারই? এরা হচ্ছে সাপ্তাহিক মুসল্লি, সপ্তাহে একদিন নামাজ পড়তে আসছে, আর নামাজের ধারে কাছেও। মনে রাখবেন, ঈমান আনার পরে যতক্ষণ নামাজ আদায় না করবেন মুসলিম বলে আপনি স্বীকৃতি পেতে পারেন না। বেনামাজিকে আমরা কাফের বলি না, আবার তারে খাঁটি মুসলিম বলারও সুযোগ নাই। তার একটা নাম হচ্ছে ফাসেক। শুধু ফাসেক না, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, সৎ সাহস থাকলে জবাব দিবেন। জেনাকার, চোর, ডাকাত বড় অপরাধী না বেনামাজি বড় অপরাধী? আবার বলছি, জেনাকার, চোর, ডাকাত, ছিনতাইকারী, লুটপাটকারী, রাহাজানিকারী সব অপরাধী, সব গুনাহগার। ওগুলো বড় গুনাহগার না বেনামাজি বড় গুনাহগার? আপনারা কি কখনো স্বীকৃত কোনো চোরকে নেতা বানান? কথা বলেন। ডাকাতকে? চোর ডাকাত পাইলে মানুষ বিনা নোটিশে মেরে ফেলে, কিন্তু তাদের চেয়ে বড় অপরাধী বেনামাজিকে আপনারা নেতৃত্ব দেন, দেন কি না? এ তোমরা কথা বলো কেন? বসো বসো, নিচেই বসো বা স্টেজে আসো, বসে যাও, দাঁড়িয়ে থেকো না। আমি যে কথা বললাম এটা সত্য না মিথ্যা? চোরকে নেতা বানায় না, সুদখোরকে নেতা বানায়, সুদখোরকে বানায়, চোরকে বানায় না, ডাকাতকে বানায় না, বেনামাজিকে নেতৃত্ব দেয়। যতদিন মূল জায়গায় সংস্কার না হবে ততদিন সংবিধান বদলায়া দেশ সংস্কার করা যাবে না, ঠিক কিনা? সংস্কারের জন্য কত চেষ্টা, নির্বাচন, গণভোট, এরপর প্রশ্ন হাতে ভোট দিব না নাতে ভোট দিব। আমি বলছি কোনোটাই যায় না।
কথা বলেন। এই ব্যাপারে তো আমার অনেক বক্তব্য শুনছেন আপনারা, শুনছেন না? অনেকে খেপেও গেছে, আমি তাদের গোমর ফাঁস করি কেন? হ্যাঁ, কষ্ট হচ্ছে? শুনতেছেন? তাহলে আমরা কি ওয়াদা করতে পারি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব? যুবকরা হাত তুলো একটু, আল্লাহ তাআলা দেখুক। বলেন, ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। আল্লাহ, যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক তওবা করে কাজা হিসেবে আদায় করব। হাত নামান। যে কথা বলছিলাম, ঈমান আনলে ব্যক্তির পরিচয় মুমিন, বাহ্যিক হুকুমগুলো শরীয়তের মানলে তার নাম মুসলিম। শরীয়তের হুকুমগুলো মানার ক্ষেত্রে যখন আল্লাহর ভয় অন্তরে থাকবে তার নাম তাকওয়া, ব্যক্তির নাম তখন মুত্তাকি। কিভাবে মুত্তাকি হবেন বুঝতেছেন? কথা বলে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে ঈমানদারগণ, তোমরা মহান আল্লাহকে যথার্থভাবে ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আলটিমেটাম কে দিয়েছেন? একটাই আলটিমেটাম, পরিপূর্ণ মুসলিম না হলে আমার সাক্ষাতে আসবা না। আল্লাহু আকবার। কে বাঙালি, কে পাকিস্তানি, কে হিন্দুস্তানি, কে আফগানি, কে ইরাকি, কে আরবি, কে আজমি, আল্লাহর কাছে এগুলোর কোনো মূল্য নাই। আল্লাহ দেখেন কে পরিপূর্ণ মুসলিম। তা আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, মৌলিক পরিচয় কি? জোরে বলতে হবে, মুসলিম। আমাদের দেশে রাজনীতির নামে অনেকে ভণ্ডামি করছে, কিছু মৌলবীও করছে, দাড়িওয়ালাও করছে। বলছে কে মুসলিম কে অমুসলিম এটা বড় কথা না, আমরা মানুষ। তা লেবাস ধরছো কেন? কে মুসলিম কে অমুসলিম এটা বড় কথা নয়, আমরা মানুষ। আমরা তো জানি তোমরা মানুষ, কুত্তা না, শুয়োর না, কিন্তু এই কথা বলো কেন? এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে ভারতকে খুশি করে হিন্দুদের ভোট পাওয়া।
আমরা মানুষ, এটাই বড় পরিচয় না আমরা মুসলিম? জোরে, আরো জোরে, আরো জোরে। যারা দুই চারটা ভোট আর কিছু নোটের জন্যে মুসলিম পরিচয় ভুলে যেতে চায়, আর কিছু হোক তাদের দ্বারা বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হতে পারে না। আপনার ন্যারেটিভ ঠিক রাখতে হবে। বয়ান, বয়ান, ন্যারেটিভ। আপনার ন্যারেটিভ থেকে আপনি সরতে পারবেন না। পারবেন? বামপন্থীরা রাজনীতি করতেছে বাংলাদেশে ৭০ বছর হয়, সিট পাইছে? বামপন্থী নেতা যেগুলো আছে একটারে দাঁড় করান তো ইউনিয়ন চেয়ারম্যানও জিতবে না। আওয়ামী লীগের ঘাড়ে সওয়ার হয়ে ইনু মেনন এরা কিছু সিট পাইছে, এটা তো খয়রাতি। এটা কি খয়রাতি না? কিন্তু ওরা যদি দাঁড়ায় স্বতন্ত্রভাবে একটা সিটও পাবে? পাবে না তো। কিন্তু ওরা ওদের সমাজতন্ত্রের বয়ান ছাড়ছে, কথা বলেন, ছাড়ছে। আওয়ামী লীগ তার ধর্মনিরপেক্ষতার বয়ান ছাড়ছে, বিএনপি তার জাতীয়তাবাদের বয়ান ছাড়ছে। তাহলে ইসলামী রাজনীতি যারা করে, ইসলামী রাষ্ট্রের বয়ান থেকে কেন সরল তারা, জাতি তা জানতে চায়। এটা অপরাধ কিনা? আমার বয়ান, আমার ন্যারেটিভ, আমার আদর্শ, এই ক্ষেত্রে কোনো আপোষ নাই। ক্ষমতায় যাব কি যাব না তা তো পরের কথা। আদর্শ থেকে বিচ্যুত হয়ে ক্ষমতায় গেলে ইসলামের পক্ষে কাজ করা যাবে না। যাবে? এ কথাগুলো বুঝতেছেন? দেখেন না আপনি, আদর্শকে কেন্দ্র করে ঐক্য হলে ওই ঐক্য ভাঙ্গে না, রাজনৈতিক ঐক্য ভেঙ্গে যায়। আজকে ১১ দলীয় জোট ভাঙছে কিনা? কেন? ভোটের হিসাব মিলে নাই, ভোটের হিসাব মিলে নাই। যদি আদর্শের ভিত্তিতে ঐক্য হতো, এই ঐক্য ভাঙতো না। হয়েছে ভোটের হিসাব। কিসের হিসাব? সিট নিয়ে লাগছে, সিট সিট, ঐক্য ভেঙ্গে গেছে। সেজন্য বলি, পলিটিক্যাল অ্যালাই থেকে বেশি দরকার আমাদের নন পলিটিক্যাল অ্যালাই। রাজনৈতিক ঐক্য হোক, কিন্তু ইসলামের স্বার্থে আমাদের হতে হবে অরাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ। ইমান আনলে মমিন, বাহ্যিক আনুগত্য প্রদর্শন করলে মুসলিম, আর আনুগত্য যখন হবে তাকওয়ার ভিত্তিতে, আল্লাহর ভয়কে কেন্দ্র করে, তখন লোকটার নাম মুত্তাকি। ইমান আনার পর তাকওয়া ছাড়া মমিন হওয়া যায়, পরিপূর্ণ মুসলিম হওয়া যায় না।
সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআন শরীফ, আল্লাহ তাআলা একবার দুইবার নয়, নামাজ পড়ার কথা বলেছেন 82 বার, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার কথা বলেছেন 240 বারের বেশি। সুবহানাল্লাহ বলবেন? তাহলে মুত্তাকি হবেন? কথা বলেন, শিখছেন না নিয়মটা? ঈমান আনছি মুমিন, এবার পরিপূর্ণ মুসলিম হতে হলে তাকওয়া লাগবে। পরিপূর্ণ মুসলিমেরই আরেক নাম মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। আরেক নাম কি? মুত্তাকি। এখন এই মুত্তাকি যে আপনি হতে পারলেন তার প্রমাণ কি? আল্লাহ সামনে দুইটা বৈশিষ্ট্যের কথা বলেছেন। কয়টা?
হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ।
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তোমাদেরকে দুনিয়ায় জান্নাত পাবা, জান্নাত কাছে আনা হবে, আর সেই প্রতিশ্রুতি পূরণ করা হচ্ছে প্রত্যেক সেই ব্যক্তির জন্যে যে ব্যক্তি আওয়াব এবং হাফিজ। সুবহানাল্লাহ। এখন আওয়াব অর্থ কি, হাফিজ অর্থ কি তা না বুঝলে আপনি কি মুত্তাকি হইতে পারবেন? আওয়াব মানে তাওয়াব, অর্থাৎ যে ব্যক্তি সারাক্ষণ আল্লাহর কাছে ক্ষমা চায়। সুবহানাল্লাহ বলবেন। আমরা মনে করি গুনার কাজ করলে ক্ষমা চাইতে হয় না, গুনার কাজ করলে ক্ষমা চাইতে হবে গুনাহ মাফের জন্যে। আর যখন গুনাহ থাকে না তখন বান্দা যত বেশি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে ক্ষমা চায়, বান্দার মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। শুধু গুনাহ করলেই ক্ষমা চাইতে হয় না, নেক করলেও ক্ষমা চাইতে হয়। নামাজের মতো এত দামি ইবাদত সালাম ফিরানোর আগে আমরা ক্ষমা চাই, চাই কি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, সালাম ফিরাবার আগে আমরা ক্ষমা চাই। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আয় আল্লাহ, আমি আমার উপর বড় ধরনের জুলুম করেছি, পড়লাম নামাজ, ক্ষমা চাই আল্লাহ, বহুত বড় জুলুম করছি, আমার গুনাহ মাফ করে দাও। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি, তোমার পক্ষ থেকে মাগফিরাত চাই, আমারে মাফ করে দাও, তুমি মাফ না করলে মাফ করার কেউ নাই। ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। পড়লেন নামাজ, চাইলেন মাফ। এই যে লোক উঠতে বসতে সর্বাবস্থায় আল্লাহর কাছে ক্ষমা চায়, তাকেই বলা হয় আওয়াব। আপনি যতক্ষণ আওয়াব না হবেন ততক্ষণ আপনি খাঁটি মুত্তাকি হইতে পারবেন না। সুবহানাল্লাহ কইবেন না? আমার ভাইয়েরা, আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি কোরআন শরীফ থেকে। মুসলিম জাতির জনক ইব্রাহিম খলিলুল্লাহর বিষয়ে আল্লাহ কোরআনে বলেন, ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করুন ইব্রাহিমের কথা। ইব্রাহিমের রব যখন ইব্রাহিমের পরীক্ষা নিলেন, সুবহানাল্লাহ বলবেন না? একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, 10টা পরীক্ষা দেওয়ার পরে আল্লাহ ডেকে বললেন, ইব্রাহিম ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তোমাকে গোটা মানব জাতির নেতা বানায় দিব। পরীক্ষা দিলেন কয়টা? সবচেয়ে কঠিন পরীক্ষা ছিল দশম পরীক্ষা। নিজ হাতে সন্তানকে জবাই করতে উদ্যত হয়েছেন। সুবহানাল্লাহ। হাত পা বেঁধে সন্তানকে মিনায় হাতের মধ্যে ছুরি নিয়ে তিনি জবাই করবেন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। পিতা পুত্র দুইজনেই যখন আত্মসমর্পণ করে ফেলল, ইব্রাহিম পিতা তার হাতে ছুরি, নিচে গর্দান ইসমাইলের সে পুত্র। বাবা পুত্র দুইজন যখন আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে ফেলল, পিতা যখন সন্তানকে চিৎ করে শোয়াই দিল জবাই করতে, আমি ডেকে বললাম, ফানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আমি ডেকে বললাম, ও ইব্রাহিম, জবাই করতে হবে না, আমি তোমার এরাদা দেখে ফেলেছি। এ এরাদা মুখে থাকে না, অন্তরে থাকে, এরই নাম তাকওয়া।
এর নাম কি? দিল। এটা আল্লাহ দেখেন। দিল ঠিক করার আগ পর্যন্ত মুত্তাকি হওয়া যায় না। লেবাস ধরা যায়। কি ধরা যায়? দাড়ি, টুপি, জুব্বা, কুর্তা, 1000 দানার তসবি, দেখলে মনে হয় দরবেশ। দিল ঠিক হয় নাই। এটা দরবেশ না ধরবেশ? আমাদের দেশে কোনটা বেশি? এখন সমানে নেতারা দাড়ি রাখতেছে, টুপি লাগাইতেছে, সামনে নির্বাচন, সব টুপি, টুপি ছাড়া একজনও নাই। দেখেন না এগুলো মিডিয়াতে? সব টুপি লাগাইছে, খোঁচা খোঁচা দাড়ি ছেড়ে দিছে, টুপি মাথায়, বাহ, মনে হয় কোন মাদ্রাসার আলেম যাচ্ছে। এরাদা ঠিক তার? এই টুপি, দাড়ি, জুব্বা কি নাজাতের জন্য না নির্বাচনের জন্য? আল্লাহ দেখেন এরাদা। কি দেখেন? আল্লাহ ডেকে বললেন, ইব্রাহিম, জবাই করতে হবে না, আমি তোমার এরাদা দেখে ফেলেছি। সুবহানাল্লাহ। ইব্রাহিম, তুমি এবং ইসমাইল দুইজন আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো। পুরস্কার হিসেবে আমি একটা দায়িত্ব দিচ্ছি, শোনো। এবার তোমরা বাপ পুত্র মিলে আমার ঘর কাবার নির্মাণ শুরু করে দাও। একটি নয়, দুইটি নয়, 10টি পরীক্ষা দিলেন। হযরত ইব্রাহিম আল্লাহর হুকুমে আগুনে গেলেন, মাতৃভূমি বাবেল ছেড়ে কেনান গেলেন, আপন স্ত্রী হাজেরা, সন্তান ইসমাইলকে মক্কায় রেখে আসলেন। কলিজার টুকরা সন্তানকে জবাই করার জন্য উদ্যত হলেন। 10টা পরীক্ষা দেবার পর হযরত ইব্রাহিম পুত্র ইসমাইলকে নিয়ে কাবা ঘর তৈরি করলেন। ঘরটা কার? ইবনু কাসির আল বেদায়ান নেহায়াতে লেখেন, কাবা ঘর তৈরির পরে হযরত ইব্রাহিম সন্তান ইসমাইলকে নিয়ে দুই হাত তুলে কাঁদতে লাগলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ঘর বানাইলেন কার? ক্ষমা চান। সুবহানাল্লাহ, ক্ষমা চান। তিনি বললেন, রব্বানা তাকাব্বাল মিন্না। এ আয়াতের অংশের তাফসীর ইমাম বাগাবী লেখেন, তিনি বলেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না তা'মীরানা হাদা, আল্লাহ তোমার হুকুমে আমি আমার সন্তান নিয়ে তোমার যে ঘরটা বানালাম, আমাদের পিতা পুত্রের পক্ষ থেকে নির্মাণের খেদমতটা তুমি কবুল করে নাও।
ওয়া তুব আলাইনা, আমাদের দুজনকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। মাফ চাইছেন, ঘর বানাইছেন কার? মাফ চান। এটাই হচ্ছে আওয়াবের চরিত্র। গুনাহ করলেও তওবা করবে, নামাজ পড়লেও তওবা করবে, হাদিস পড়ালেও তওবা করবে, মাহফিল করলেও তওবা করবে, গুনাহ করলে তো তওবা করবেই। সর্বাবস্থায় তওবার মাধ্যমে তার দিলটা, সুবহানাল্লাহ, সর্বাবস্থায় তওবার জন্য প্রস্তুত হয়, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সে। এই আওয়াবের আরেক অর্থ আল্লাহ অভিমুখী। সুবহানাল্লাহ। এই গুণ আসার আগ পর্যন্ত আপনি মুত্তাকি হতে পারবেন না। তাই বেশি বেশি তওবা করবেন মুত্তাকি হতে হইলে। তারপর হাফিজ, আওয়াবিন হাফিজ। হাফিজ মানি যে কিনা আল্লাহর হুকুমগুলোকে হেফাজত করে। আমরা কি আল্লাহর হুকুম হেফাজত করি? পারি? চেষ্টাও তো করি না। চেষ্টা করি? আমার ভাইয়েরা, আল্লাহর বিধানগুলো হেফাজত করার মানে হচ্ছে আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে যে দ্বীন ইসলাম দিয়ে গেলেন, যে শরীয়ত রেখে গেলেন, সেই শরীয়তের পূর্ণ তাবেদারি করতে হবে। হালালগুলোকে হালাল হিসেবে মানতে হবে, হারামগুলোকে হারাম হিসেবে ছাড়তে হবে। এটাই তো পরিপূর্ণ তাকওয়া। আমাদের মধ্যে পরিপূর্ণ তাকওয়া নাই। দেখি অনেকের নামের আগে হাজি, নামের পরে গাজী, পাঁচ ওয়াক্ত নামাজি, সমানে সুদ খায়। আছে? বিচার আচারে বসে দুই দিক থেকে ঘুষ খায়। খোঁজ নিলে দেখা যায় হজ করে আসছে, কিন্তু ঘুষ খাচ্ছে। সে কি আল্লাহর হুকুম হেফাজত করছে? হাফিজ মানি যে হালালগুলো মানবে, হারামগুলো ছাড়বে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আর যে কিনা দুনিয়ায় সীমা লঙ্ঘন করলো, কি করলো? কথা বলেন। তাগা, তাগা, তাগার অর্থটা একটু ব্যাখ্যা করে দেই। নদী কোন দিক আপনাদের এখানে? যাক, একদিক তো আছে। এই যে নদীর পানি চলে, সীমা আছে কিনা? দুই কূল। পানি জোয়ার হোক ভাটা হোক, দুই কূল পানি পার হইতে পারবে না। কিন্তু বন্যায় তখন আরবিতে বলা হয় তগাল বাহরু, তগান নাহরু, অর্থাৎ সমুদ্র বা নদী সীমা লঙ্ঘন করছে, অর্থাৎ তার নির্ধারিত যে দুই কূল, সেই সীমানা অতিক্রম।